আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের টপিকটা হচ্ছে বিকাশের টাকা দিয়ে কিভাবে আপনি টন কিনবেন। জিরো পয়েন্ট ওয়ান থেকে আপনার যত মন চায় টন কিনতে পারবেন। মিনিমাম আপনি জিরো পয়েন্ট ওয়ান টন কিনতে পারবেন। জিরো পয়েন্ট ওয়ান থেকে পাঁচ, দশ, বিশ টন যত লাগে আপনি কিনতে পারবেন বিকাশের টাকা দিয়ে। তো কীভাবে বিকাশের টাকা দিয়ে টন কিনবেন সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো বিকাশে বিকাশের টাকা দিয়ে কীভাবে আপনি টন কিনবেন, তো সিম্পলি আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমার ক্লিক করে লিঙ্কে ক্লিক করে আমাকে মেসেজ দিবেন। দেন নয়তো হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবে, নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো আপনারা মূলত জানেন আমি টন সেল দিয়ে থাকি, তো আপনার যতটুকু টন লাগে আমি দিব। তো কীভাবে লেনদেন হয় বিষয়টা আমি বুঝিয়ে দিতেছি। তো সিম্পলি আপনার আপনি যখন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কিংবা টেলিগ্রামে নক দিবেন, তো টেলিগ্রামে নক দেওয়ার পরে তো সিম্পলি এক ভাইয়ের সাথে আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমি সিম্পলি ওনার ধারা বুঝাই দিতেছি। তো উনি বলতেছে ভাই টন লাগবে, দেন টন বলছে হ্যাঁ ভাই আছে, টন আছে। দেন বলতেছে যে ভাই স্টুডেন্ট মানুষ, যাই হোক এগুলা ব্যাপার না। দেন উনি বললো যে ওনার টন লাগবে। তো টনের বিষয়টা হচ্ছে কীভাবে আপনি টন অ্যাড্রেসটা নেবেন। তো টন অ্যাড্রেসটা ওনাকে বললে যে ভাই টন অ্যাড্রেসটা কীভাবে নিব, তো দেন ওনাকে দেখাই যে ভাই টন অ্যাড্রেসটা নিতে নিতে হলে আপনাকে সিম্পলি টনে যাইতে হবে, টন কিপারে যাইতে হবে। দেন টন কয়েন দেখতে পাইতেছেন, এই টন কয়েনে যাবেন। তো টন টন কয়েনে যাওয়ার পরে রিসিভ অপশনে যাবেন। রিসিভ অপশনে যাওয়ার পরে আপনার এই কপি নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা আমাকে সেন্ড করে দিবেন, বুঝতে পারছেন, আপনার ডিপোজিট অপশনে যেটা। দেন এখানে যাবেন, যাওয়ার পরে দেন আপনাকে আমি আমার গ্রুপে যে লেনদেন হয় সেই গ্রুপে অ্যাড দিব, এই যে AirCrypto Mining. তো এটা আমার গ্রুপ, এখানে কীভাবে লেনদেন হয়। তো উনি উনি আমাকে দেখতে পাচ্ছেন যে এই যে উনি আমাকে এই অ্যাড্রেসটা দিচ্ছে, দেওয়ার পরে ওনাকে পার্সোনাল নাম্বার বিকাশ নাম্বার দিছি, উনি টাকাটা সেন্ড করে দিছে। সেন্ড করার পরে এই যে অ্যাসেস দিছে, স্ক্রিনশট দিছে। স্ক্রিনশট দেখা দেওয়ার পরে আমি বললাম যে ভাই অ্যাড্রেস ঠিক আছে, উনি বলে যে ঠিক আছে। তো আমি সেন্ড করার পরে আমি বললাম ভাই চেক করেন ভাই চলে গেছে। তো উনি বলে ভাই চেক করছি, তো আমি বললাম যে পাইছেন যে অ্যাসেস দেন। তো উনি স্ক্রিনশট দিছে, দেখতে পাচ্ছেন যে ঠিক একদম সিম্পলি একটা প্রসেস কীভাবে আপনি বিকাশের টাকা দিয়ে টন কিনবেন, বুঝতে পারছেন ভাই। দেন এই গ্রুপে আমার শুধু লেনদেন হয়, কীভাবে আপনি টন কিনবেন, বুঝতে পারছেন ভাই। তো এখানে আপনি খুব সিম্পলি ইজি প্রসেস দিয়ে আপনি কীভাবে বিকাশ থেকে টন কিনবেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কিংবা আমার টেলিগ্রামে নক দিবেন, আপনার ইউজার নেম স্ক্রিনে দেখা দেখতে পাইতেছেন। আবার টেলিগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিওর, সেখান থেকে ক্লিক করে আমার মেসেজ দিতে পারেন কিংবা নাম্বারে কল দিতে পারেন। তো এভাবে আপনি টন কিনতে পারবেন। জিরো পয়েন্ট ওয়ান থেকে আপনি যত মন চায় টন কিনতে পারবেন। আর টনের প্রাইসটা কিন্তু এই ধরেন আপনার হাই হয়ে যায়, এই ধরেন লো হয়ে যায়, এটা মনে করেন উঠানামা করে, এটা কোনো নির্দিষ্ট কোনো প্রাইস হয় না। যখন আপনি নেবেন তখন নির্দিষ্ট প্রাইস হয়, এছাড়া মনে করেন হাফ ডাউন করতেই থাকে। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই। টন লাগলে অবশ্যই নক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।